ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব।
বিভিন্ন ব্যাংক থেকে চট্টগ্রামের হাজার হাজার কর্মীকে চাকরিচ্যুতি ও শিল্প কারখানা অর্থনীতি ধ্বংসের রাষ্ট্রবিরোধী ফ্যাসিবাদী চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে মানবতা ভিত্তিক রাজনৈতিক দল বিশ্ব ইনসানিয়াত বিপ্লব।
মুসলিম জনতার পাশে ইনসানিয়াত বিপ্লব আছে।
শনিবার তেইশ নভেম্বর সকালে পটিয়া থানার মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় নেতা হাফেজ কারি আল্লামা ইলিয়াস শাহ।
সংগ্রামে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব।
বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, অবৈধ দলীয়করণ, অন্যায়, অবিচার, বৈষম্য, বিদ্বেষ, স্বৈরাচারী আচরণ ও মানবতা বিরোধী অপরাধ। তারা বলেন, রাষ্ট্রের কাজ নাগরিকদের চাকুরি রক্ষা করা, চাকুরি হরণ করা নয়। চাকুরি হরণ করার মাধ্যমে জীবিকা লুণ্ঠন করে রুটি রুজি রুদ্ধ করে উপবাসে হত্যা করা জালিম ফ্যাসিস্টের কাজ।
একটা রাষ্ট্রে যখন নির্বিচারে গণহারে চাকরিচ্যুত হয়, শিল্প কারখানা বন্ধ হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়, জননিরাপত্তা ক্ষুণ্ণ হয়, তখন বুঝতে হবে সেই রাষ্ট্রের সরকার ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে গেছে।
অন্যায়ভাবে চাকরিচ্যুত সকলকে অবিলম্বে পুনর্বহাল করার দাবি জানিয়ে ইমাম হায়াত বলেন, এভাবে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রকে জবরদখল করে নাগরিকদের রুটি রুজি ও শিল্প কারখানা অর্থনীতি ধ্বংস করা চরম অন্যায়।
আমরা দেখতে পাই এই সরকার একক ধর্মের নামে মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীকে প্রমোট করছে, একটা গোষ্ঠীকে প্রমোট করছে।
তারা বলেন, রাষ্ট্র জবরদখল করা, শিল্প কারখানা অর্থনীতি ধ্বংস করা, নাগরিকদের রুটি রুজিতে আঘাত করা, চাকুরিচ্যুত করা চরম অবিচার ও পাশবিক স্বৈরাচার। একক ধর্ম ও একক জাতিবাদী রাষ্ট্রের মাধ্যমে জীবনের স্বাধীনতা আসে না, বরং একক গোষ্ঠীবাদী অপরাজনীতি ভিত্তিক জাতিবাদী গোষ্ঠীবাদী রাষ্ট্র জীবনের বিরুদ্ধে কারাগার ও কসাইখানা এবং স্বৈরদস্যুতন্ত্র।
অধিকারী জীবিকা হরণ করা পাশবিক স্বৈরাচার।
তারা আরও বলেন, জীবন ও জগতের দয়াময় স্রষ্টা ও তার আলো ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার প্রতিটি মানুষকে যার যার বিশ্বাস, আদর্শ, মত পথ নিয়ে নিজ নিজ জীবনের নিরাপত্তা, স্বাধীনতা, রুটি রুজি, রাষ্ট্রীয় নাগরিকত্ব ও বিশ্ব নাগরিকত্ব নিয়ে সব মানুষকে সমানভাবে চলার অলঙ্ঘনীয় অধিকার দান করেছেন। কোনো ব্যক্তি বা সরকার বা রাষ্ট্র কারো জীবনের মালিক বা প্রভু হতে পারে না, কারো অধিকার স্বাধীনতা হরণ করতে পারে না। সকল নাগরিকের রুটি রুজির সুরক্ষায় একক গোষ্ঠীর স্বৈরতামুক্ত বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার বিপ্লবে সত্য ও মানবতার আপনদের একযোগে এগিয়ে আসার আহ্বান জানান।
সব মানুষ বাই বাই, মানবতার দুনিয়া চায়, মানবতার রাষ্ট্র চায়। আজকে মানুষ নাই, মানুষের অস্তিত্ব নাই, মানবতা নাই, অমানুষ দিয়ে জালেম ফাঁসিবাদা দিয়ে ফেসিবাদকে কায়েম রাখার জন্য সংস্কারের নামে প্রতারণা করে যাচ্ছে, সেখান থেকে সবাইকে সজাগ হতে হবে। আমাদের রুটি রুজি সব কিছু আমাদেরকে খোদা তাআলা দান করেছেন, কেউ রুদ্ধ করার, ব্লক করার অধিকার কারণে। রাষ্ট্রের মালিক রাষ্ট্র সরকার নয়, সকল জনগণ রাষ্ট্রের মালিক।